রমজানের শুক্রবার হলো এমন এক দিন যা রহমত, মাগফিরাত ও নাজাতের বার্তা নিয়ে আসে। এই দিনের ফজিলত অন্য সব দিনের চেয়ে বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় রমজানের শুক্রবার দিন ঘটে যাওয়া কিছু আশ্চর্যপূর্ণ এবং বরকতময় ঘটনা সম্পর্কে আজকে আমরা জানব। রমজানের এক শুক্রবার মদিনার মসজিদে নববীতে এক আশ্চর্য ঘটনা ঘটেছিল। সেই বছর মদিনায় প্রবল দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। খাবারের অভাবে অনেক দরিদ্র সাহাবী সেই বছর উপোস করতেন। দিনের পর দিন তাদের মুখে কোনো খাবারই জুটত না। এই সময়ে মদিনায় এক সাহাবী ছিলেন যার নাম ছিল সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন একজন দরিদ্র মানুষ যার পরিবারও প্রচণ্ড কষ্টের মধ্যে দিন কাটাচ্ছিল। 3 দিন ধরে তার ঘরে কোনো খাবার ছিল না। স্ত্রী সন্তানরাও অনাহারে কাতর হয়ে পড়েছিল। রমজান মাস ছিল, তাই দিনের বেলা তো কিছু খাওয়া হচ্ছিলই না, কিন্তু রাতেও ইফতারির জন্য কোনো খাবার জুটছিল না। সেই দিন ছিল জুমার দিন। তিনি ভাবলেন, আজ যদি মসজিদে নববীতে যান তাহলে হয়তো কোনো সাহায্য তিনি পাবেন। তাই তিনি ক্লান্ত, পরিশ্রান্ত, ক্ষুধার্ত শরীর নিয়ে মসজিদে নববীতে আসলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসে সাহাবীদের উদ্দেশ্যে খুতবা দিচ্ছিলেন। তিনি বলছিলেন, রমজান মাস তাকওয়ার মাস। এ মাসে আল্লাহ তার বান্দাদের পরীক্ষা করেন এবং ধৈর্যশীলদের বিশেষভাবে পুরস্কৃত করেন। যে ব্যক্তি কষ্টের মধ্যেও আল্লাহর উপর ভরসা রাখে তার জন্য জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। এই কথা শুনে সালিম রাদিয়াল্লাহু তাআলা আনহু আর নিজেকে সামলাতে পারলেন না। তিনি উঠে দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 3 দিন ধরে আমার ঘরে এক টুকরো রুটি পর্যন্ত নাই। আমার ছোট্ট শিশুরা ঘরে কান্না করছে। আমি রোজা রাখছি, কিন্তু ইফতারির জন্য কিছুই খেতে পারছি না। আল্লাহ কি আমাদের ভুলে গেছেন? এই কথা শুনে মসজিদে উপস্থিত সাহাবীরা অত্যন্ত মর্মাহত হলেন। সবাই একদম নিশ্চুপ হয়ে গেল, কারণ তাদের মধ্যেও অনেকে অভাবী ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালিমের কথা শুনে ধীরে ধীরে এগিয়ে এলেন। তিনি তার হাতে হাত রাখলেন এবং মৃদু হেসে বললেন, হে সালিম, আল্লাহ কখনো তার বান্দাদেরকে ভুলে যান না। তোমার ধৈর্য আল্লাহর কাছে কবুল হচ্ছে। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুহাত তুলে আকাশের দিকে তাকিয়ে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি তোমার এই বান্দার অভাব দূর করে দাও। তুমি তো সবচেয়ে বড় দাতা। তুমি কি তোমার এই বান্দাকে ক্ষুধার্ত রাখবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া শেষ হতে না হতেই কিছু অবিশ্বাস্য ঘটনা ঘটতে শুরু করল। হঠাৎ করেই আকাশ কালো মেঘে ঢেকে গেল।
এক মৃদু বাতাস বইতে লাগল। তারপর অল্পক্ষণেই আকাশ থেকে এক হালকা বৃষ্টির পশলা নেমে এলো। সাহাবীরা অবাক হয়ে গেলেন। দীর্ঘদিনের খরার পর এই বৃষ্টি যেন আল্লাহর বিশেষ রহমত হয়ে এলো। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, ঠিক ওই মুহূর্তে একটি কাফেলা মসজিদের দরজার সামনে এসে দাঁড়ালো। এই কাফেলা ছিল দামেস্ক থেকে আগত এক ব্যবসায়ী দলের, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য উপহার নিয়ে এসেছিলেন। তারা এসে বলল, হে আল্লাহর রাসূল, আমরা আমাদের দেশের সেরা খাবার ও খেজুর নিয়ে এসেছি আপনার জন্য। এগুলো আপনার জন্য উপহার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে আল্লাহর শুকরিয়া আদায় করলেন এবং সাহাবীদেরকে বললেন, দেখো, আল্লাহ তার বান্দাদের জন্য কত দ্রুত ব্যবস্থা করে দেন। তিনি কাফেলার খাবার থেকে কিছু অংশ নিয়ে সালিম রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হাতে তুলে দিলেন এবং বললেন, আজকের দিন থেকে তোমার ঘর আর অভাবে থাকবে না। আল্লাহর উপর ভরসা রাখো, কখনো হতাশ হইও না। সালিম রাদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দে উত্তেজিত হয়ে কাঁদতে লাগলেন। তিনি মাটিতে লুটিয়ে পড়ে সিজদা করে বলতে লাগলেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ কখনো তার বান্দাদেরকে নিরাশ করেন না। সুবহানাল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, যারা আমাদের এই ভিডিওটি এই পর্যন্ত দেখেছেন, প্রত্যেকেই আল্লাহ তাআলার পবিত্রতা স্বরূপ কমেন্টে লিখে দেই সুবহানাল্লাহ। ইসলামের পূর্বে আরব সমাজে দাসপ্রথা ছিল অত্যন্ত কঠোর ও নিষ্ঠুর। সমাজের বিত্তশালী ব্যক্তিরা গরিব, যুদ্ধবন্দী ও দুর্বল মানুষদের দাস বানিয়ে রাখত। দাসদের কোনো অধিকারই ছিল না, তারা নিছক এক মালিকের সম্পদ ছিল। তাদেরকে ইচ্ছে মতো কেনাবেচা করা হতো আর তাদের উপর চালানো হতো চরম অত্যাচার। কিন্তু ইসলাম এই নিষ্ঠুর প্রথাকে ধাপে ধাপে বিলুপ্ত করার পরিকল্পনা নেই। বিশেষত রমজানের জুমার দিন ছিল এমন একটি দিন যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাসমুক্তির এক মহান ঘোষণা দেন। সেদিন ছিল রমজানের এক পবিত্র শুক্রবার। মদিনার মসজিদে নববীতে মুসলমানদের ভিড় ছিল অন্য যে কোনো দিনের চেয়ে বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবার জন্য মিম্বরে উঠে দাঁড়ালেন। উপস্থিত সবাই গভীর মনোযোগ দিয়ে তার কথা শুনছিলেন। তিনি বললেন, হে মানুষ, তোমাদের সবার মালিক একজনই, আর তিনি হলেন মহান আল্লাহ তাআলা। তোমরা দাসদের উপর কঠোর হইও না, বরং তাদের প্রতি দয়া দেখাও। যে ব্যক্তি আজকের এই পবিত্র জুমার দিনে কোনো দাসকে মুক্ত করবে, আল্লাহ তার গুনাহগুলো মাফ করে দেবেন এবং কিয়ামতের দিন তাকে জান্নাতের উচ্চ মর্যাদা দিবেন। এই ঘোষণা শুনে সবাই হতবাক হয়ে গেল। দাসমুক্তির এত বড় ফজিলত! সাহাবীরা নিজেদের মধ্যে ফিসফিস করে আলোচনা করতে শুরু করল। মসজিদের এক কোণে বসেছিল এক তরুণ সাহাবী, উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার বাবার কাছ থেকে পাওয়া একমাত্র দাস সাদিকও তার সাথেই বসা ছিল।
সাদিক ছিল একজন আফ্রিকান দাস, যার জন্মই হয়েছিল দাসত্বের শৃঙ্খলে। সে কখনো স্বাধীন জীবনের স্বাদ উপভোগ করতে পারেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা শুনে তার চোখ দিয়ে টপ টপ করে গড়িয়ে পানি পড়তে লাগল। সে ওসামার দিকে তাকিয়ে ফিসফিস করে বলতে লাগল, হে আমার প্রভু, যদি তুমি আমাকে আজকে মুক্ত করে দাও, আমার সারা জীবন তোমার জন্য দোয়া করব। ওসামা চুপ করে গেলেন। তিনি ভেবে দেখলেন তার এই দাস তার প্রতি এতদিন শুধু অনুগতই থেকেছে, কিন্তু আজ পর্যন্ত সে কখনো একজন স্বাধীন মানুষ হতে পারেনি, স্বাধীন জীবনের স্বাদ কখনো সে উপভোগ করতে পারেনি। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকালেন, তারপর উঠে দাঁড়িয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আমি আজ আমার দাসকে মুক্ত করে দিলাম, সাদিককে আমি আজ মুক্ত করে দিলাম। মুহূর্তেই মসজিদে এক আনন্দের ধ্বনি ছড়িয়ে পড়ল। সাহাবীরা বিস্ময়ে তাকিয়ে রইল ওসামার দিকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসলেন এবং বললেন, হে ওসামা, আজকের দিন থেকে সাদিক শুধুমাত্র তোমার দাস নয়, বরং সে তোমার ভাই। আল্লাহ তোমার জন্য জান্নাতে একটি চমৎকার প্রাসাদ তৈরি করে দিলেন। সুবহানাল্লাহ। এই কথা শুনে উসামা ও সাদিক একে অপরকে জড়িয়ে ধরে কান্না শুরু করে দিলেন। উসামার দাস মুক্তির কথা শুনে সাহাবীদের মধ্যে এক নতুন জাগরণ সৃষ্টি হলো। একজন ধনী সাহাবী জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে দাঁড়িয়ে ঘোষণা দিলেন, আমি তিনজন দাসকে মুক্ত করলাম যাতে আল্লাহ আমার রোজা কবুল করেন। এরপর একে একে আরও সাহাবীরা ঘোষণা করতে লাগলেন। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ৫ জন দাস মুক্ত করলেন। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু ১০ জন দাস মুক্ত করলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আমার সকল দাসকে মুক্ত করে দিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মহৎ প্রতিযোগিতা দেখে অত্যন্ত আনন্দিত হলেন এবং তিনি বললেন, যারা আজ দাস মুক্ত করল তারা যেন নিশ্চিত থাকে যে আল্লাহ তাদের গুনাহগুলো এমনভাবে মাফ করে দিয়েছেন যেমন একজন নবজাতকের কোনো প্রকার পাপ থাকে না। এই ঐতিহাসিক দিনের পর থেকে সাহাবীদের মধ্যে দাস মুক্ত করার এক অসাধারণ সংস্কৃতি গড়ে ওঠে। মুসলমানদের মধ্যে নিয়ম হয়ে গিয়েছিল যে যদি কেউ ভুল করে তবে তার কাফফারা হিসাবে তাকে দাস মুক্ত করতে হবে। বেশি বেশি নেকি অর্জনের জন্য সাহাবীরা বেশি বেশি করে দাস মুক্ত করতেন। দাসদের ভালো আচরণ করতে বলা হলো যেন তারা সমাজের সম্মানিত সদস্য হয়ে উঠতে পারে। এইভাবে ইসলাম ধীরে ধীরে দাসপ্রথার অবসান ঘটানোর পথ তৈরি করল। আজও দুনিয়ার বহু মানুষ দাসত্বের মতো অবস্থা ভোগ করছে। কেউ দরিদ্র, কেউ অসহায়, কেউ অন্যায় নিপীড়নের শিকার হচ্ছে। আসুন আমরা এই রমজানের জুমার দিনে দান সৎকা করি, বেশি বেশি করে, বেশি বেশি করে মানুষের পাশে দাঁড়াই, তাদের কষ্ট লাঘব করি। হয়তো আমাদের এই ভালো কাজই আমাদের জন্য জান্নাতের দরজা খুলে দেবেন ইনশাআল্লাহ। রমজানের এক পবিত্র শুক্রবারের বিকেল সূর্য ঢলে পড়েছে, মদিনার আকাশে গোধূলির স্নিগ্ধ আভা ছড়িয়ে পড়েছে। মসজিদে নববীতে সাহাবীরা বসে আছেন, অনেকে কোরআন তেলাওয়াত করছেন, অনেকে জিকির আজকার করছেন, সবাই ইফতারের অপেক্ষায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরে ফিরে আসলেন। তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন, হে আয়েশা, আমাদের ঘরে আজ ইফতারের জন্য কিছু কি আছে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিছুটা দুঃখের সাথে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আমাদের ঘরে এক টুকরো রুটিও নেই। আমরা আজ রোজা রাখছি, কিন্তু আমাদের ইফতার করার মতো কিছুই অবশিষ্ট নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু মুচকি হাসলেন। তিনি বললেন, তাহলে আমরা আল্লাহর জন্য অপেক্ষা করব, নিশ্চয়ই তিনি আমাদের জন্য কিছু ব্যবস্থা করবেন। ঠিক তখনই দরজায় একজন অতিথি এলেন। তিনি ছিলেন এক ক্ষুধার্ত মেহমান, যিনি দীর্ঘ পথ পরিভ্রমণ করে মদিনায় এসেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে তিনি বললেন, হে আল্লাহর রাসূল, আমি ক্ষুধার্ত, আমি অনেক ক্লান্ত, আমি 3 দিন ধরে কিছুই খাইনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের দিকে তাকিয়ে বললেন, তাহলে আমরা যে খাবার নেব তা মেহমানের সঙ্গে ভাগ করে নেব। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃদু কণ্ঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের ঘরে তো কোনো খাবারই নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন দুই হাত তুলে আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, তুমি তো আর রাজ্জাক, তুমি তো অতিথির সম্মান রক্ষা করো, তুমি তো নিজের প্রিয় বান্দাদের অভাব দূর করো, আমাদের জন্য তুমি বরকতের দরজা খুলে দাও। তিনি দোয়া শেষ করলেন এবং ওনার সাথে সবাই তখন থেকে অপেক্ষা করতে লাগলেন। ঠিক তখনই দরজায় এক অপরিচিত ব্যক্তি এসে দাঁড়ালেন। তার হাতে ছিল এক ঝুড়ি খেজুর, এক হাঁড়ি দুধ ও কিছু গরম রুটি। তিনি বললেন, হে আল্লাহর রাসূল, আমি জানি না কেন জানি আজ হঠাৎ আমার অন্তরে তীব্র ইচ্ছা হলো আপনার কাছে এই খাবারগুলো উপহার হিসেবে দেওয়ার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে বললেন, আল্লাহর রহমত এসেছে, আল্লাহর রহমত এসেছে। তোমার অন্তরে যিনি এই ইচ্ছা দিয়েছেন তিনিই আমাদের রিজিক পাঠিয়েছেন। এরপর তিনি খাবারগুলো অতিথির সামনে রাখলেন এবং বললেন, তুমি প্রথমে খাও, কারণ তুমি ক্ষুধার্ত। অতিথি বিস্ময়ের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আপনি তো রোজা রেখেছেন, অথচ আপনি না খেয়ে আমাকে খেতে দিচ্ছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে বললেন, আমার খাবার হলো অন্যকে খাওয়ানোর আনন্দ। এরপর তিনি ও তার সঙ্গীরা একসঙ্গে বসে ইফতার করলেন। এই ঘটনার শিক্ষা হলো, রমজানের জুমার দিনে দোয়া দ্রুত কবুল হয়।
আর অতিথির প্রতি ভালোবাসা ও সম্মান দিলে আল্লাহ বরকত বাড়িয়ে দেন। আল্লাহ তার প্রিয় বান্দাদের জন্য সব সময় রিজিকের ব্যবস্থা করেন, আর দানের মাধ্যমে বরকত আসে এবং অভাব দূর হয়। আমরা কি রমজানে দরিদ্রদের দিকে হাত বাড়িয়ে দিয়েছি? আমরা কি অতিথিদের যথাযথ সম্মান দিচ্ছি? আসুন আমরা এই রমজানের জুমার দিনে বেশি বেশি করে দান সৎকা করি, গরিবের পাশে দাঁড়াই এবং নিজেদের জন্য আল্লাহর অশেষ বরকতের দরজা খুলে দেই। আল্লাহ আমাদের সবাইকে দানশীল হওয়ার তৌফিক দান করুন এবং আমাদের রিজিকে বরকত দিন। সকলেই বলি আমিন। মদিনার আকাশ তখন গোধূলির আভায় রাঙা। রমজানের পবিত্রতা ছড়িয়ে পড়েছে বাতাসে, আর শুক্রবারের দিনটি যেন আরও বেশি নুরানি হয়ে উঠেছে। মসজিদে নববীর প্রাঙ্গণে সাহাবীরা একত্রিত হচ্ছেন। কেউ দোয়ার জন্য হাত তুলে বসে আছেন, আবার কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্যে বসে ইসলামের জ্ঞান আহরণ করছেন। এমন সময় এক যুবক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন। তার চোখে ছিল এক ধরনের উজ্জ্বল দীপ্তি, যেন তার হৃদয় কোনো এক মহৎ উদ্দেশ্যে উন্মুখ হয়ে আছে। তিনি এসে বললেন, হে আল্লাহর রাসূল, আমি কি জান্নাতের দরজা যে খুলে তা দেখতে পারব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু হেসে তার দিকে তাকালেন। তুমি যদি সত্যিকারের ঈমান নিয়ে শহীদ হও, তাহলে মৃত্যুর আগেই তা তুমি দেখতে পাবে। সে সময় ইসলামের শত্রুরা মদিনার শান্ত পরিবেশ নষ্ট করার ষড়যন্ত্র করছিল। কিছু সাহাবী ইসলামের রক্ষায় প্রস্তুতি নিচ্ছিলেন, আর সেই যুবক আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের সঙ্গে যোগ দিতে চাইলেন। তিনি ছিলেন অত্যন্ত দয়ালু। আল্লাহর ভয় তার অন্তরে গভীরভাবে প্রথিত ছিল, কিন্তু তার অন্তরে সবচেয়ে বড় বাসনা ছিল শহীদ হয়ে জান্নাতে প্রবেশ করা। যুদ্ধের প্রস্তুতির রাতে তিনি নামাজে দাঁড়িয়ে কান্না করতে লাগলেন। তার দোয়া ছিল, হে আল্লাহ, যদি আমি সত্যিকারের ইমানদার হয়ে থাকি, তবে আমাকে এমন এক মৃত্যু দাও যেখানে আমি যাতে দেখে যেতে পারি আমার জন্য জান্নাতের দরজা খোলা। জুমার দিন যুদ্ধ শুরু হলো। মুসলিম বাহিনী দৃঢ় মনোবল নিয়ে যুদ্ধ করছিল। আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সৈন্যদের অগ্রভাগে। তার হাতে ছিল তরবারি, তার হৃদয়ে ছিল আল্লাহর ভয়, ভালোবাসা। তিনি একের পর এক শত্রুর আক্রমণ প্রতিহত করছিলেন, কিন্তু হঠাৎ এক তীর এসে বিদ্ধ হল তার বুকে। তিনি ধীরে ধীরে মাটিতে লুটিয়ে পড়লেন। তার মুখে ব্যথার কোনো ছাপ নেই, বরং যেন এক প্রশান্তির হাসি ফুটে উঠেছে তার চোখে মুখে। কাছেই দাঁড়িয়ে থাকা এক সাহাবী এগিয়ে এলেন। তিনি দেখলেন আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের চোখ উপরের দিকে স্থির হয়ে আছে, যেন তিনি কিছু দেখছেন। সাহাবী জিজ্ঞেস করলেন, হে আবদুল্লাহ, তুমি কি দেখছ? আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন হাসি মুখে বললেন, আমি জান্নাতের দরজা খোলা দেখতে পাচ্ছি। আমি দেখতে পাচ্ছি জান্নাতের ঝর্ণা দ্বারা, জান্নাতের সুগন্ধি বাতাস বইছে আমার দিকে, ফেরেশতারা আমাকে আহ্বান জানাচ্ছে। এই কথা বলেই তিনি ধীরে ধীরে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। যুদ্ধ শেষে সাহাবীরা যখন মদিনায় ফিরে এলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শাহাদাতের সংবাদ শুনতে পেলেন।
তিনি তার চক্ষুদ্বয় অশ্রুসিক্ত করে বললেন, আজকের এই পবিত্র জুমার দিনে, এই পবিত্র রমজানে আবদুল্লাহ জান্নাতের দরজা খোলা দেখে যেতে পেরেছে। আল্লাহ তার জান্নাতের বিশেষ মর্যাদা দিয়েছেন। সাহাবীরা বিস্মিত হলেন। তারা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, সত্যিই কি জুমার দিনে জান্নাতের দরজা খুলে দেওয়া হয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, রমজানের প্রতিটি রাতেই জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, কিন্তু জুমার দিনে তা আরও প্রশস্ত করা হয়। যারা এই দিনে মৃত্যুবরণ করে তারা আল্লাহর বিশেষ রহমত লাভ করে। এই বরকতময় রমজানের জুমার দিন পেয়েও আমরা কি আমাদের আমলকে বাড়ানোর চেষ্টা করেছি? আমরা কি আমাদের পাপের জন্য তওবা করছি? আসুন আমরা এই জুমার দিনকে যথাযথভাবে কাজে লাগাই। জুমার নামাজ পড়ি, বেশি বেশি দোয়া করি, গরিবদের সাহায্য করি, গুনাহ থেকে বিরত থাকি, সৎ পথে চলার দৃঢ় সংকল্প করি। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতের বিশেষ মর্যাদা দান করুন এবং আমাদের আমলগুলোকে কবুল করুন। প্রত্যেকেই বলি আমিন।